নমস্কার। কবিতা পাঠের সময় এখন। কবিতা পড়ব বিখ্যাত কবি, সম্পাদক, জনপ্রিয় মানুষ প্রভাত চৌধুরীর। প্রভাত চৌধুরীর জীবনকাল উনিশশো চুয়াল্লিশ থেকে দু হাজার বাইশ। তিন বছর আগে তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। তার লেখালেখি, তার সাহিত্যকর্ম এসব ছাড়াও তার পত্রিকা এবং কবিতা কেন্দ্রিক কর্মকাণ্ডের জন্য তিনি শুধু বাংলা নয়, বাংলা ছাড়িয়ে সম্পূর্ণ ভারতবর্ষে এমনকি বিদেশ পর্যন্ত তিনি পরিচিত হয়েছিলেন তার কবিতা পাক্ষিক পত্রিকা এবং তৎসংলগ্ন নানানবিধ কাজের জন্য। বিশেষ করে পোস্ট মডার্নিজম নিয়ে যে কাজকর্মের ধারা নতুন করে তিনি এবং তার সঙ্গী সাথীরা আন্দোলনের আকারে তুলে ধরেছিলেন। বর্তমানে এখন পোস্ট মডার্ন কবিদের কবিতা সংকলনের আবার প্রচেষ্টা চলছে দেখলাম। তিনি জীবৎকালে একটি পোস্ট মডার্ন কবিতার সংকলন তৈরি করে গিয়েছিলেন, সেটি আমার কাছে আছে, তাই থেকে আমি বিভিন্ন ভিডিওতে কবিতা পড়েওছি। কিন্তু বর্তমানে আবার কবিতা পাক্ষিকের সঙ্গে যারা সম্পৃক্ত আছেন তারা দেখছি যে পোস্ট মডার্ন কবিদের আরও কিছু কবিদেরকে সংযুক্ত করে আরও একটি সংকলন করার কাজে নেমেছেন। তো সেই সব কবিরা কতটা প্রভাত চৌধুরীর দৃষ্টিভঙ্গি অনুযায়ী পোস্ট মডার্ন বা পোস্ট মডার্নের নিয়মাবলীর মধ্যে সেই সব কবিদের কবিরা বা তাদের লেখালেখি কতটা পড়ে, সেটা যারাই নতুন উদ্যোগ নিয়েছেন তারা বলতে পারবেন। আমার কিছুটা সংশয় থেকে গেল যে নতুন একটি সংকলন করার জন্যেই এটি করা হচ্ছে কি না, এটা ভাবার অবকাশ রইল। যাকগে, বিতর্কিত বিষয় বাদ দেওয়াই ভালো, তবুও বলে রাখা ভালো, সব কিছু সব কিছু বাদ দেওয়া যায় না।
আমি এখন প্রভাত চৌধুরীর কবিতা নিয়ে খুব ছোট্ট একটি পুস্তিকা কুশল সংবাদ, সম্ভবত এগুলো প্রভাত চৌধুরীর অপ্রকাশিত কিছু কবিতা সংগ্রহ করে করা হয়েছে। কুশল সংবাদ, ভূবনডাঙা থেকে এই পত্রিকাটিকে, এই বইটিকে প্রকাশ করা হয়েছে দু হাজার বাইশ সালে। প্রকাশক ভূবনডাঙা, গ্রন্থসত্ত্ব গৌরব চৌধুরী, প্রচ্ছদ দেবার্ঘ চৌধুরী। এই বইটির পরিচয় আমরা এখান থেকে এই কুশল সংবাদ, কবিতাগুলির নামকরণ নেই, হয়তো কুশল সংবাদ এই নামকরণের মধ্যে দিয়েই একটা সিরিজ কবিতা প্রভাত চৌধুরী লিখে রেখে গিয়েছিলেন যা প্রকাশিত হয়নি বা গ্রন্থিত হয়নি, অথবা এই অপ্রকাশিত কবিতাগুলোকে সংগ্রহ করে, যেহেতু কবি নিজে নাম দিয়ে যাননি তাই এর নামকরণ করা হয়নি, সংখ্যার দ্বারা চিহ্নিত করা হয়েছে কুশল সংবাদ বইটির মধ্যে দিয়ে। আমরা কয়েকটি কবিতা পড়ি। প্রথম কবিতা, সাদা বক এবং কালো কাকেদের সহাবস্থানকে শান্তিপূর্ণ বলা যেতেই পারে, লেখাও যেতে পারে, লিখলে শান্তিময় আপত্তি করবে না, করার কথাও নয়, লেখার কথা তাই লিখে যেতে হয়। এই কুশল সংবাদটির কোনো নিজস্ব সংবাদদাতা নেই, সংবাদটি আত্মনির্ভর। এটি রচনাকাল যা লেখা আছে নিচে তলায়, পরিষ্কার করে বোঝা যায় না, দু হাজার কুড়ির আগস্ট মাসের ষোলো তারিখ। আবার পাশে লেখা আছে কুড়ি দুই, এটা আর বুঝতে পারলাম না যে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ, এটার অর্থটা কি, বা দু হাজার কুড়ির ফেব্রুয়ারি মাস, এটার অর্থটা কি আমি বুঝতে পারলাম না। যাই হোক, বোঝার দরকারও নেই, এই তারিখগুলি উল্লেখ করারও খুব একটা প্রয়োজন আছে বলে মনে হয় না। আমরা দ্বিতীয় নম্বর কবিতাটায় আসি। দ্বিতীয় কুশল সংবাদটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে অ্যানিম্যাল প্ল্যানেট চ্যানেলটি থেকে। দ্বিতীয় কুশল সংবাদটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে অ্যানিম্যাল প্ল্যানেট চ্যানেলটি থেকে। একটি ক্রোকোডাইল ডাঙায় এসে তার ডিমগুলিকে লুকিয়ে রেখেছিল বালি মাটির ভেতর।
ডিম ফোটার পর লক্ষ্য করা গেল ডিমগুলি থেকে কোনো কুমির ছানা নয়, বের হয়েছে অনেকগুলি পুরাঘটিত বর্তমান। আমরা তিন নম্বর কুশল সংবাদটি পড়ব। কুশল এই বিশেষ্যটি থেকে কৌশল বিশেষ্যটির দূরত্ব মাত্র দুটি চান্দ্রমাস। একথা জানিয়েছিল এক ঘুমপড়ি। ঘুমপড়ি আরও জানিয়েছিল, প্রতিটি কুশল সংবাদের ভিতর একটি করে কৌশল আত্মগোপন করে থাকে, তাদের প্রত্যেকের একটি করে নিজস্ব খোলস থাকে। কুশল সংবাদ চার। তৈজসপত্রের কথা তৈত্তিরীয়তে লেখা নেই, সমস্ত যজুর্বেদ খুঁজে দেখেছি। তবে রোহিণী নক্ষত্র যখন মধ্যজামে প্রকটিত হন তখন দু চারটি তিতির ডেকে ওঠে। তিতির ডাকলেই যে গৃহস্থের খোকা হবে এমন নির্দেশীয় এমন নির্দেশও তৈত্তিরীয় ঋষি বলে যাননি। লেখার কথা তার বহু পরে। এটিকে কুশল সংবাদ বলতে গেলে তৈজসপত্রগুলির ঔজ্জ্বল্য রক্ষা করতেই হবে, বলার কথা এইটুকুই। আর একটি কুশল সংবাদ পড়ব আপাতত আজকের মতো। যে কোনো কৌতূহলের ভেতরে একটা করে মিষ্টি জলের হ্রদ থাকবেই, এটা জানা কথা। আর জানা কথাটি হলো, প্রতিটি মিষ্টি জলের হ্রদের একটি করে ব্যক্তিগত ব্যাকরণ থাকে। সেই ব্যাকরণে একটি নিপাতনে সিদ্ধ নিয়মটি প্রযোজ্য নয়। কুশল মৈত্র এই কুশল সংবাদগুলিকে কিভাবে গ্রহণ করে সেটাই দেখার। ভূবনডাঙা থেকে প্রকাশিত স্বর্গীয় প্রভাত চৌধুরীর, স্বর্গীয় কথাটি বলতে আমরা অভ্যস্ত, আমরা জানি না মৃত্যুর পর মানুষের ঠিকানা কোথায় হয়, স্বর্গ বলে কোনো ঠিকানা আছে কিনা আমরা জানি না। যাই হোক, যেভাবে আমরা অভ্যস্ত সেইভাবেই বলি যে প্রয়াত প্রভাত চৌধুরীর কিছু কবিতা নিয়ে কুশল সংবাদ বলে একটি পুস্তিকা নির্মাণ করেছে ভূবনডাঙা দু হাজার বাইশ সালে। তার থেকে আজকে আমরা পাঁচটা কুশল সংবাদ পড়লাম। আরও অনেক কুশল সংবাদ আছে। একদিনে সব কুশল সংবাদ পরিবেশন করলে কুশল সংবাদ পরে ঘাটতি হতে পারে, সেই কারণে অন্য দিনের জন্য কিছু কিছু কুশল সংবাদ আমরা হাতে রেখে দিলাম, পরে আপনাদেরকে শোনাবো। আজকে নমস্কার।